হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো যে দাদা, ইংরেজি সেন্টেন্সগুলো আমরা পড়ে নিতে পারি কিন্তু ঠিকমতো মানে করতে পারছি না। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি আজকের ভিডিওটা দেখার পর তোমরা যে কোনো ইংরেজি সেন্টেন্সকে ইংরেজিতে মানে করতে পারবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। গত ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস এবং পজেসিভ কেসগুলো। এগুলো না জানলে কিন্তু কোনোদিনই ইংরেজি শেখা সম্ভব নয়। ইংরেজি শেখা তো দূরের কথা, ইংরেজির ধারে কাছেও আমরা যেতে পারবো না এগুলো যদি না শিখতে পারি। তোমাদেরকে গত ক্লাসে আমি বলেছিলাম যদি আমরা আটটা Subject মাথায় রাখতে পারি তাহলে পৃথিবীর মধ্যে যত ইংরেজি সেন্টেন্স রয়েছে সব আমরা বানিয়ে ফেলতে পারবো শুধুমাত্র আটটি Subject মাথায় রেখে। তো সেই আটটি Subject কি কি আবারও একবার বলে দিচ্ছি। I, you, we, they, he, she, name, it. এই আটটা Subject যদি আমরা একটু মাথায় রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই যে কোনো ইংরেজি বানিয়ে ফেলতে পারবো। এই আটটা সাবজেক্টের অর্থগুলো একটু ভালো করে জেনে নাও। এখানে কিন্তু একটা শেখার বিষয় আছে, সেটা কি তোমরা একটু পরেই জানতে পারবে। এখানে আই এর অর্থ হচ্ছে আমি, ইউ এর অর্থ হচ্ছে তুমি বা আপনি, উই এর অর্থ হচ্ছে আমরা, দেই এর অর্থ হচ্ছে তারা, হি এর অর্থ হচ্ছে সে, এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, সি এর অর্থ হচ্ছে সে, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, নেম মানে যে কোনো ধরনের নাম, পৃথিবীর মধ্যে যত নাম রয়েছে সেগুলো আমরা Subject হিসাবেই ব্যবহার করি, ইট মানে ইহা। এবার তোমরা অবজেক্টের ঘরে যে প্রোনাউনগুলো দেখতে পাচ্ছ এগুলোকে একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে কিন্তু সবগুলোতেই আমরা কে যুক্ত করে দিয়েছি, সবগুলোতেই কে যুক্ত করেই তার অর্থটা করে ফেলেছি। শুধু একটা কে যুক্ত করলেই তার অর্থটা হয়ে যায়। যেমন me মানে আমাকে, এখানে আই মানে আমি আর me মানে আমাকে। ঠিক তেমনি করে দেখো ইউ মানে তুমি বা আপনি, আর অবজেক্টের ঘরে যে ইউটা দেখতে পাচ্ছি এটার অর্থ হচ্ছে তোমাকে বা আপনাকে, শুধু একটা করে কে যুক্ত করে দিয়েছি। ঠিক তেমনি করে দেখো উই মানে আমরা, আস মানে আমাদেরকে, শুধু কে যুক্ত করে আমরা প্রত্যেকটার অর্থ বের করে ফেলেছি। এবার তোমরা একটা জিনিস ভালোভাবে নোট করো, যদি কোনো ভার্বের সাথে তে যুক্ত থাকে, কীরকমভাবে, যেমন পড়তে, খেতে, যেতে, এই যে তে আমরা দেখতে পাচ্ছি, এরকমভাবে যদি তে যুক্ত থাকে, এর পরে যদি হবে কথাটা উল্লেখ থাকে, কি বললাম, হ্যাঁ হবে, তাহলে পরে কিন্তু এই আই এর অর্থ হয়ে যায় আমাকে। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আমরা কিন্তু একটু আগেই শিখলাম আই এর অর্থ হচ্ছে আমি, কিন্তু তে প্লাস হবে যখন যুক্ত থাকবে তখন কিন্তু আয়ের অর্থ হয়ে যাবে আমাকে। কি বিশ্বাস হচ্ছে না? চলো একটা উদাহরণ ফলো করি। আমাকে পড়তে হবে, তো এটা যখন আমরা ইংরেজিতে বলতে যাই কিভাবে বলতে হয়? হ্যাঁ, I have to read.
I have to read, তো এর অর্থ হচ্ছে আমাকে পড়তে হবে। এবার তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু আই এর অর্থ হচ্ছে আমি, আর me এর অর্থ কিন্তু আমাকে, কিন্তু এখানে দেখো আই এর অর্থ হয়ে গেছে আমাকে। এমনটা কেন হলো? কারণ ভার্বের সাথে তে প্লাস হবে কথাটা উল্লেখ আছে, এই জন্য কিন্তু আই এর অর্থ আমাকে হয়ে গেছে। ঠিক তেমনি করে ইউ সাবজেক্টটা বসবে ঠিকই, কিন্তু তার অর্থ তুমি বা আপনি কোনোটিই হবে না, কিন্তু তার অর্থটা হয়ে যাবে তোমাকে বা আপনাকে, তোমাকে বা আপনাকে। তো উদাহরণ দেখো, এখানে আইটাকে মুছে ইউ করে দাও, তাহলে এর অর্থ হয়ে যাচ্ছে তোমাকে পড়তে হবে বা আপনাকে পড়তে হবে। দেখো এখানে কিন্তু ইউ এর অর্থ তুমি বা আপনি বলি নাই, এখানে তুমি পড়তে হবে বা আপনি পড়তে হবে এমনটা বলছি না। এখানে ইউ বসিয়েছি ঠিক, কিন্তু ইউ এর অর্থ আমরা তুমি বা আপনি দুইটাই না করে কি করছি, হ্যাঁ অবজেক্টের ঘরে যে অর্থটা রয়েছে আমরা সেটাকে নিচ্ছি, তোমাকে পড়তে হবে বা আপনাকে পড়তে হবে। ঠিক তেমনি করে উই এই সাবজেক্টটা বসবে ঠিকই, কিন্তু এর অর্থ আমরা হবে না, এর অর্থ হয়ে যাবে আমাদেরকে। যেমন আমাদেরকে পড়তে হবে, তো বলবো we have to read, we have to read, যার অর্থ আমাদেরকে পড়তে হবে। ঠিক তেমনি করে দেই সাবজেক্টটা ব্যবহার করব ঠিকই, কিন্তু তার অর্থ তারা হবে না, তার অর্থ হয়ে যাবে তাদেরকে। তো একটা কথা ভালোভাবে মাথায় রাখবে, সাবজেক্টিভ এর ঘরে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছি এই সাবজেক্টগুলোকে নেব ঠিকই, কিন্তু অর্থগুলো করার সময় আমরা অবজেক্টের ঘরের অর্থগুলোকে নেব। তাহলে কিন্তু এই আটটা সাবজেক্টের অর্থ আমাদেরকে তে প্লাস হবে, এটার জন্য কি করতে হবে সেটা কিন্তু আমরা শিখে ফেলেছি। এবার কিন্তু আমাদেরকে শিখতে হবে তে প্লাস হবে এটার জন্য আমরা ইংরেজিতে কি ব্যবহার করব। চলো আমরা জেনে নিই। তে প্লাস হবে এটার জন্য সবসময় ব্যবহার করতে হয় have to বা হ্যাজ টু। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, have to না হলে হ্যাজ টু। তো কোথায় আমরা have to ব্যবহার করব আর কোথায় আমরা হ্যাজ টু ব্যবহার করব, চলো একটু সহজ করে জেনে নিই। I, you, we, দেই এই সাবজেক্টগুলোর পরে সবসময়ই আমরা have to ব্যবহার করব। হি, সি, নেম, ইট এই সাবজেক্টগুলোর পরে আমরা সবসময়ই হ্যাজ টু ব্যবহার করব। Have to বা হ্যাজ টু এটা কিন্তু বাধ্যবাধকতা বোঝাতে ব্যবহার করতে হয়। তো এই স্ট্রাকচারটা তোমরা জেনে নাও, Subject plus have to বা হ্যাজ টু। তো সাবজেক্টের পরে কোথায় have to ব্যবহার করতে হবে আর কোথায় হ্যাজ টু ব্যবহার করতে হবে সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এরপরে আমাদেরকে ভি ওয়ান ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। এরপরে কিন্তু Object ব্যবহার করতে হবে। তো কোনো সেন্টেন্সের মধ্যে Object থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো চলো আমরা কিছু উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, আমাকে খেতে হবে। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে কিন্তু ভার্বের সঙ্গে তে প্লাস হবে কথাটা উল্লেখ আছে। তো যেখানে তে প্লাস হবে কথাটা উল্লেখ থাকবে তো সেটাকে ইংরেজি করার জন্য কি ব্যবহার করতে হবে? হ্যাঁ, have to না হলে হ্যাজ টু। তো কোথায় have to আর কোথায় হ্যাজ টু ব্যবহার করতে হবে সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছি।
তো এখানে আমাকে এর জন্য ইংরেজিতে কি ব্যবহার করতে হবে? হ্যাঁ, আই ব্যবহার করতে হবে। তো আই বসিয়ে নিচ্ছি। এবার একটু লক্ষ্য করো, আই এর পরে have to ব্যবহার করব নাকি হ্যাজ টু ব্যবহার করব? হ্যাঁ, আমরা have to ব্যবহার করব। তো have to বসিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভি ওয়ান ব্যবহার করতে হবে। তো এখানে খাওয়া এর ইংরেজি হচ্ছে ইট, তাহলে হয়ে যাচ্ছে I have to eat, অর্থাৎ আমাকে খেতে হবে। এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে Subject হচ্ছে I, have to হচ্ছে হেল্পিং ভার্ব আর ইট হচ্ছে অ্যাকশন ভার্ব। এই বাক্যটার মধ্যে কিন্তু কোনো Object নেই, তাই না? এবার আমি কিন্তু Object যুক্ত করেও বলতে পারি যে আমাকে ভাত খেতে হবে, আমাকে ভাত খেতে হবে। তো বলবো I have to eat rice. আমরা শব্দের শেষে রাইস বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আমাকে ভাত খেতে হবে। তো এখানে দেখো রাইস একটা নাউনও বটে, তো নাউনগুলোকেই আমরা Object হিসাবে ব্যবহার করি, যেটা তোমাদেরকে Pronoun, Noun, Subject, Object সব এগুলো একসাথে বুঝিয়েছি। ক্লাসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা করে নিতে পারবে। তো এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখবে যে আমরা নাউনকে Object হিসাবে ব্যবহার করি। তো এখানে দেখো আমরা Object পেয়েছি আর আগেরটাই কিন্তু Object পাইনি। নেক্সট উদাহরণ দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে, তোমাকে বা আপনাকে যেতে হবে। তো এখানে বলবো you have to go. এখানে ইউ এর পরে have to ব্যবহার করেছি, দেখো স্ক্রিনে দেখতেই পাচ্ছি ইউ এর পরে have to ব্যবহার করতে হবে। তো এখানে আমরা ইউ এর পরে have to ব্যবহার করেছি, তারপরে ভার্বের বেস ফর্ম গো ব্যবহার করেছি, তাহলে হয়ে যাচ্ছে you have to go, যার অর্থ হচ্ছে তোমাকে বা আপনাকে যেতে হবে। এই বাক্যটার মধ্যেও কিন্তু কোনো Object ব্যবহার করি নাই, কিন্তু যদি আমি Object যুক্ত করে বলি যে তোমাকে কলকাতা যেতে হবে, তো বলবো you have to go to Kolkata, you have to go to Kolkata, অর্থাৎ তোমাকে কলকাতা যেতে হবে। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু আমি Object যুক্ত করেছি, আগেরটায় Object নেই, এটাই কিন্তু Object আছে। তো কোনো বাক্যে Object থাকতেও পারে, কোনো বাক্যে Object নাও থাকতে পারে, আর নাউনগুলোকেই আমরা Object হিসাবে ব্যবহার করি। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখলেই Object জিনিসটা তোমাদের সহজেই পরিষ্কার হয়ে যাবে। নেক্সট উদাহরণ দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে, তাকে শিখতে হবে। তো এই বাক্যে Subject হচ্ছে তাকে, এর জন্য হি ব্যবহার করব, তো হি বসিয়ে দিচ্ছি। এবার একটু খেয়াল করো আমরা have to ব্যবহার করব নাকি হ্যাজ টু ব্যবহার করব। হ্যাঁ, এবার কিন্তু আমরা হ্যাজ টু ব্যবহার করব, তো হ্যাজ টু বসিয়ে দিচ্ছি। এবার আমরা ভার্বের বেস ফর্ম লার্ন বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে he has to learn, অর্থাৎ তাকে শিখতে হবে। দেখো আমাদের স্ক্রিনে আরও তিনটা উদাহরণ দেখতে পাচ্ছি, রাহুলকে পড়তে হবে, আমাদেরকে খেলতে হবে, তাদেরকে পড়তে হবে। তো এই তিনটা বাক্য চলো আমরা ঝটপট বানিয়ে ফেলি। এখানে রাহুলকে পড়তে হবে, এটা ইংরেজিতে বলবো রাহুল হ্যাজ টু রিড, অর্থাৎ রাহুলকে পড়তে হবে। আমাদেরকে খেলতে হবে, তো বলবো we have to play, we have to play, অর্থাৎ আমাদেরকে খেলতে হবে। তাদেরকে পড়তে হবে, তো বলবো they have to read, অর্থাৎ তাদেরকে পড়তে হবে।
তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভার্বের সাথে তে প্লাস হবে কথাটি উল্লেখ থাকলে পরে আমরা সাবজেক্টিভের ঘরে সব Subject নেব ঠিকই, কিন্তু অবজেক্টের ঘরের প্রত্যেকটা অর্থ আমাদেরকে নিতে হবে। এবার তোমরা এই চার্টটা একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে me এর অর্থ হচ্ছে আমাকে, আর এখানে my এর অর্থ হচ্ছে আমার। এই অর্থগুলো আমরা সকলেই জানি, কিন্তু দেখো এখানে me এর অর্থ আবার আমারও হয়। কখন আমার হয় একটু পরেই তোমাদেরকে জানাচ্ছি। আবার দেখো এখানে ইউ এর অর্থ হচ্ছে তোমাকে বা আপনাকে, আর এখানে ইয়োর এর অর্থ হচ্ছে তোমার, কিন্তু ইউ এরও অর্থ হয়ে যায় তোমার। কখন হয় চলো আমরা জেনে নিই। এই যে অবজেক্টিভ কেসের ঘরে যে প্রোনাউনগুলোকে আমরা দেখতে পাচ্ছি, এদের পূর্বে যদি একটা প্রেপোজিশন যুক্ত করা হয়, যে কোনো প্রেপোজিশন যদি আমরা যুক্ত করি, তখন এদের অর্থগুলো এইগুলো করতে হবে: আমার, তোমার, আমাদের, তাদের, তার, তার নামের, ইহার। এই যে অর্থগুলো দেখতে পাচ্ছি, তখন আমাদেরকে এই অর্থগুলো নিতে হবে। তোমাদের হয়তো এখনও বুঝতে অসুবিধা হচ্ছে, চলো আমরা উদাহরণ ফলো করি। যদি বলি আমার জন্য, তাহলে এটা ইংরেজিতে কিভাবে বলতে হয়? ফর my নাকি ফর me, কোনটা বলি? হ্যাঁ, আমরা বলি ফর me. তাহলে এর অর্থ হচ্ছে আমার জন্য। এখানে কিন্তু দেখো মিটা নিয়েছি ঠিকই, কিন্তু এখানে আমাকে অর্থটা নিচ্ছি না, এখানে অর্থটা নিচ্ছি আমার। তাহলে ফর me মানে আমার জন্য, এখানে আমাকে জন্য না। ঠিক তেমনি করে দেখো ইউ এর অর্থ তোমাকে বা আপনাকে, কিন্তু এর পূর্বে যদি আমরা ফোর যুক্ত করি তখন কিন্তু তোমাকে বা আপনাকে এই দুইটাই হবে না, এর অর্থ তখন হয়ে যাবে তোমার, তখন হবে তোমার জন্য। এখানে কিন্তু তোমাকে জন্য বা আপনাকে জন্য বলি না, আমরা বলি তোমার জন্য, তো বলি ফর you মানে তোমার জন্য। ঠিক তেমনি করে ফর আস মানে আমাদের জন্য, ফর দেম মানে তাদের জন্য, ফর হিম মানে তার জন্য, এখানে কিন্তু হিম ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। ফর হার মানে তার জন্য, এখানে হার মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। এবার আছে নেম, যে কোনো একটা নাম নিয়ে নাও। ফর বেলাল অর্থাৎ বেলালের জন্য, ফর it অর্থাৎ ইহার জন্য। তাহলে দেখো আমরা অবজেক্টের ঘরের যখনই প্রোনাউনগুলোর পূর্বে একটা করে প্রেপোজিশন যুক্ত করছি তখন কিন্তু অর্থটা নিতে হচ্ছে পজেসিভের অর্থটা, তাই না? তাহলে আমাদেরকে এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আমরা অবজেক্টের ঘরের যে প্রোনাউনগুলো দেখতে পাচ্ছি এগুলো নিচ্ছি ঠিকই, কিন্তু অর্থটা নিতে হচ্ছে আমাদেরকে পজেসিভ কেসের। তাহলে দেখো me এর অর্থ আমার পাচ্ছি, আবার my এরও অর্থ আমার পাচ্ছি, কিন্তু আই এরও অর্থ হয় আমার। এটা কখন হয় যদি তোমরা জানতে চাও পরবর্তী ক্লাসে দেব। যদি আজকের ভিডিও থেকে তোমাদের কাছ থেকে কোনো ভালো রেসপন্স পাই। তো সাক্ষাৎ হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে সবাই।